বাংলাদেশের উল্লেখযোগ্য চরসমূহ, এটা 47 বিসিএস প্রিপারেশনের জন্য একটা গুরুত্বপূর্ণ। তো 1 নম্বর যে চর নেব সেটা হচ্ছে ভোলা। এই ভোলা থেকে অসংখ্য প্রশ্ন আছে, আমরা দেখি যে কী কী প্রশ্ন থাকতে পারে। যেমন চর ফ্যাশন, চর ফ্যাশন কোন জেলায় অবস্থিত? এটা আছে কি ভোলা। তারপর আছে চর মানিক, চর কুকরিমুকরি। এটা চর ফ্যাশন, চর মানিক, চর কুকরিমুকরি, চর নিজাম, চর মনপুরা, এগুলা কোথায় অবস্থিত? ভোলা অবস্থিত। এই কয়েকটা গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো। তারপর 2 নম্বর হচ্ছে ফেনী। এই ফেনীতে কী কী চর আছে? মুহুরী চর কোথায় অবস্থিত? ফেনীতে। মুহুরী চর অবস্থিত কোথায়? ফেনীতে। এবং নোয়াখালীর মধ্যে যে চরগুলো পরীক্ষা আসে থাকে চর সৃজনী, এই চর সৃজনী, উড়িশ চর আর চর শাহবানী, এগুলো অবস্থিত কোথায়? নোয়াখালীতে। এই নোয়াখালীর এই তিনটা চর অনেক গুরুত্বপূর্ণ। তারপর 4 নম্বর হচ্ছে লক্ষ্মীপুর। লক্ষ্মীপুরে কী কী চর আছে? যেমন চর আলেকজান্ডার কোথায় অবস্থিত? লক্ষ্মীপুরে। চর গজারিয়া কোথায় অবস্থিত? ওই লক্ষ্মীপুরে। এরপরে নির্মল চর, নির্মল চর কোথায় অবস্থিত? রাজশাহীতে। এই নির্মল চর অবস্থিত কোথায়? রাজশাহী। এরপর আছে সুন্দরবন। সুন্দরবনে একটা চর, সেটা হচ্ছে দুবলার চর। দুবলার চর কোথায় অবস্থিত? সুন্দরবনে। এখানে 6টা যে নেওয়া আছে, ভোলা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, রাজশাহী, সুন্দরবন, এই 6টা অংশ থেকে প্রশ্ন এসে থাকে এবং অনেক পরীক্ষার প্রশ্ন আসছে, এজন্য এগুলো জানতেই হবে, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এইখানে আরেকটা বিষয়, এই যে চর মনপুরা যেটা ভোলার কথা বলা আছে, ভোলার কথা চর মনপুরা কোথায় অবস্থিত? ভোলায়। মনপুরা নিয়ে এখানে চিত্রকর্ম, আমরা জানি যে মনপুরা 70 নামে একটি চিত্রকর্ম আছে জয়নুল আবেদিনের, অনেক গুরুত্বপূর্ণ একটি টপিকস যে মনপুরা 70 চিত্রকর্মটি কার? জয়নুল আবেদিনের। আরেকটা আছে মনপুরা দ্বীপের কথা, আমরা জানি যে মনপুরা দ্বীপ যে কথা উল্লেখ আছে কোথায়? পদ্মা নদীর মাঝি উপন্যাস। এখানে মনপুরা একটা দ্বীপের কথা উল্লেখ করা আছে পদ্মা নদীর মাঝি উপন্যাসে, অনেকটা গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো এই প্রশ্নটা। তো এই বাংলাদেশের উল্লেখযোগ্য চরসমূহ জানতে হবে, বিশেষ করে এই 6টা বিষয়। ভোলার থেকে বেশি প্রশ্ন হয়, নোয়াখালী থেকে অনেকটা প্রশ্ন হয়, তো আমরা সবাই এগুলো জেনে নেব আর কি।